নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষশাস্ত্রী ডক্টর Miltan বাড়ৈ। জ্যোতিষশাস্ত্রের এ পর্যায়ে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি হচ্ছে এই দু হাজার পঁচিশ সালের মে মাসের চোদ্দ তারিখে বৃহস্পতি গ্রহটি সে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করবে এবং এই মিথুন রাশিতে সে অবস্থান করে থাকবে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের দুই তারিখ পর্যন্ত। এবং এই জুন মাসের দুই তারিখ পর্যন্ত এই বৃহস্পতি গ্রহটি দুবারই বক্রি হবে এবং এই বক্রি হয়ে সে কখনো আমরা অতিচারী হতে দেখব, আবার কখনো তাকে আমরা স্লো মোশনে দেখব। তো প্রথমেই সে যে মিথুন রাশিতে পদার্পণ করবে এবং মিথুন রাশি থেকে সে অক্টোবরের আঠারো তারিখে মিথুন রাশি থেকে সে অতিচারী হয়ে সে তার উচ্চক্ষেত্র কর্কট রাশিতে পদার্পণ করবে এবং কর্কট রাশি থেকে আবার সে বক্রি হয়ে মিথুন রাশিতে চলে আসবে ডিসেম্বরের চার তারিখে। তাহলে এই যে যে তার অতিচারী, বক্রি এবং এই যে যে পরিবর্তনশীলতা, এর ফলে বৃষ রাশি এবং বৃষ রাশি বৃষ লগ্নের উপরে কি ধরনের প্রভাব পড়বে এর উপরে আলোচনা। আমরা জানি দীর্ঘ একটি বছর বৃহস্পতি গ্রহটি আপনার রাশি লগ্নের উপরে অবস্থান করেছিল। তো এই আপনার রাশি লগ্নের উপরে অবস্থান করার ফলে কখনো কখনো আমরা ভালো পেয়েছি, কখনো কখনো খারাপ পেয়েছি। কারণ এই বৃহস্পতি ছিল আপনার রাশি লগ্ন সাপেক্ষে একদিকে যেমন অষ্টম ভাবের কারক গ্রহ, অপরদিকে সে কিন্তু একাদশ ভাবেরও কারক গ্রহ ছিল। তাহলে এবার আমরা দেখতে পাবো সেই অষ্টম ভাবের কারক গ্রহ এবং একাদশ ভাবের কারক গ্রহ আপনার রাশি লগ্নের দ্বিতীয় ভাব সেই মিথুন রাশিতে। তো মিথুন রাশিতে যখনই সে অবস্থান করবে তখনই তার আবার যে তিনটি দৃষ্টি রয়েছে সেই দৃষ্টি তিনটি কিন্তু বিভিন্ন জায়গায় পড়বে। তার ভিতরে আমরা প্রথম যে তার দৃষ্টিটি পাবো সেটি আপনার রাশি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাবে এবং তার দ্বিতীয় দৃষ্টি পাবো আপনাদের সেই অষ্টম ভাবের উপরে। এরপরে আরেকটি যে দৃষ্টি সেটি পাবো আপনাদের আপনার রাশি লগ্ন সাপেক্ষে কর্মভাব অর্থাৎ দশম ভাবের উপরে। তাহলে এই যে তার অবস্থান এবং দৃষ্টি এবং কারকতা অনুসারে কোন ভাবের মালিক তার উপর ভিত্তি করেই কিন্তু এই ফলাফলের কিছু তারতম্যতা আসবে। প্রথমেই দেখব বৃহস্পতি একটি ভারী গ্রহ, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি আমাদের সমস্ত শুভ প্রভাব আমাদের উপর ফেলে। বৃহস্পতি থেকে যে শক্তি বিচ্ছুরিত হয় চতুর্দিকে সেগুলো কিন্তু পজিটিভ এনার্জি আসে। তো সেই সাপেক্ষে এই বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাওয়ার সাথে সাথে আপনাদের অর্থনীতির অর্থনীতির উপরে যে একটি শুভ প্রভাব ফেলবে এতে কোনো সন্দেহ নেই। এতদিন আপনি অর্থ সঞ্চয় করে রাখতে পারছিলেন না, যে কোনোভাবে আপনার অর্থ, টাকা, সঞ্চিত ধন এগুলো কিন্তু ব্যয় হয়ে যাচ্ছিল। তাহলে এই যে যে তার অবস্থানের ফলে এই জায়গাগুলো কিন্তু স্ট্রং হবে এবং আপনি জমাতে সক্ষম হবেন, আপনার অর্থ হাতে থাকবে এবং আপনার ব্যাংক ব্যালেন্সটি দেখা যাচ্ছে আগের তুলনায় অনেক অনেক বৃদ্ধি পাবে, তার ভরপুর হয়ে উঠবে। তাহলে এই বৃহস্পতি দ্বিতীয়ভাবে আত্মীয় পরিজনের সাথে যদি কোনো ধরনের প্রবলেম থাকে আপনাদের, দেখা যাচ্ছে আত্মীয়দের সাথে আপনাদের বড় রকমের একটা দূরত্ব ছিল, সংসার জীবনেরও একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল, সেই জায়গাগুলোকে কিন্তু এই দ্বিতীয়ভাবে যাওয়ার সাথে সাথে বৃহস্পতি কিন্তু আপনাদের সেই আত্মীয় পরিজনের সাথে যে সম্পর্ক সেটি কিন্তু উন্নত করবে। বৃহস্পতি আপনাদের কথার মাধ্যমে, কথার ভিতরে গাম্ভীর্যতা আসবে এবং আপনাদের দেখা যাচ্ছে এতদিন আপনি যাদের সাথে কথা বলতেন একটা মিটিং বা একটা বৈঠক বা একটা জোরালো একটা পরিবারের ভিতরে বা বিভিন্ন স্থানে আপনি কথা বলতেন, আপনার কথায় কোনো মূল্যায়ন পেতেন না, এই বৃহস্পতি কিন্তু আপনাকে এখন ওয়েট তৈরি করবে, আপনার কথার মূল্যায়ন হবে এবং আপনি যে জায়গায় যে কথা বলবেন সেখান থেকে কিন্তু একটা শুভ প্রভাব পড়বে। এবং আপনি শুধু কথাই নয়, আপনারা যারা কথার মাধ্যমে অর্থ ইনকাম করেন বিভিন্ন জায়গায়, হতে পারে একজন টিচার, হতে পারেন একজন আলোচক, হতে পারেন একজন ট্রেইনার, হতে পারেন একজন শিক্ষক বা শিক্ষা শিক্ষার মাধ্যমে টিউশনের মাধ্যমে অর্থ ইনকাম করে যেসব জাতক জাতিকারা, তারাও কিন্তু বেশ সুযোগ সুবিধা এই বৃহস্পতির দ্বারা পাবে। এবং বৃহস্পতি যে শুধু এই জায়গায় নয়, এই বৃহস্পতি দ্বিতীয়ভাবে থেকে দ্বিতীয়ভাবে থেকে আমাদের বিভিন্ন সময় বাক্যের মাধ্যমে যাদের সাথে সম্পর্কের একটা ডিস্টার্ব সৃষ্টি হয়েছিল, যে আমার কথা অনেকে কষ্ট পেয়েছিল, আমি একটি কথা বলেছিলাম, আমার একটি সুযোগ নষ্ট হয়ে গিয়েছিল, সেই জায়গাগুলো কিন্তু এই বৃহস্পতি এখন আপনাকে সুযোগ করে দেবে। কিন্তু বৃহস্পতি খুব স্পিডে যখন চলবে, আমরা শুরু থেকেই দেখব বৃহস্পতি অতিচারী, কারণ এই মে মাসের চোদ্দ তারিখে সে এই বৃহস্পতিটি যখনই সে পরিবর্তন হয়ে মিথুন রাশিতে যাবে, সেখানে কথা ছিল যে একটি বছর অবস্থান করবে এবং এক বছরে সে ধীরে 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 এই তিরিশ ডিগ্রি মিথুন রাশির যে তিরিশ ডিগ্রি সেটি পার হবে। কিন্তু তা না, সে এতটাই গতিতে চলবে, সে অক্টোবর মাসের ভিতরেই সে কিন্তু তার একটি রাশি পরিবর্তন করে যাবে, আবার ওখানে গিয়ে সে আবার কিছুদিন থেকে আবার সে ব্যাক করে চলে আসবে, আবারও সে মুভমেন্ট হবে। এই যে যে অতিচারী, এর ফলে কিন্তু ভালো শুভফল আসবে না। বৃহস্পতি সাধারণত আমরা জানি একটি রাশিতে কমপক্ষে সব মিলিয়ে যদি বক্রি হয় বা মার্গী হয় মিলিয়ে একটি বছর থাকে, সে একটি বছরই থাকবে, কিন্তু এর যে গতি, এই গতিবিধিটা কিন্তু ভীষণ ভীষণ বেশি থাকবে। এর কারণে কিন্তু ফলের মানে যে ফলটি আমরা পাওয়ার কথা সেই ফল কিন্তু আমরা সেভাবে পাবো না। এরপরে বৃহস্পতি আমাদের ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দেবে। ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ ব্যাধি বিচার করি, শত্রু মিত্র বিচার করি, আমাদের মাতুলালয় বিচার করি, গোপন রহস্যময় কিছু বিষয় আমরা এই জায়গা থেকে বিচার করি। তাহলে এই শত্রু মিত্রুর প্রকোপতা থেকে বাঁচার জন্য বৃহস্পতির যে শুভ দৃষ্টি, এটি আমাদেরকে হেল্প করবে। দুরারোগ্য রোগ ব্যাধি, যাদের দীর্ঘদিন যাবৎ রোগ হয়েছিল, এই রোগটি কিন্তু দুটি ঘটনা ঘটতে পারে। এক হতে পারে এখানে এই রোগ ব্যাধি থেকে বাঁচার জন্য আমাদের যে শারীরিক যে একটি রোগ প্রতিরোধ ক্ষমতার যে সিস্টেমটি, সেটি কিন্তু আমরা এখানে বৃহস্পতির দ্বারা পাবো। কিন্তু বৃহৎ যে পতি সেই হয় বৃহস্পতি, তার প্রত্যেকটি জায়গায় সে বৃদ্ধি করাবে। তাহলে একাদশ ভাব যদি আমাদের বৃদ্ধির ভাব হয়, আমাদের সমস্ত কিছু পূর্ণতার ভাব হয়, তা একাদশ পতি যখন দ্বিতীয় ভাবে যাবে তাহলে আমাদের বৃদ্ধি করাবে। সেক্ষেত্রে কি বৃদ্ধি করাবে? আমাদের অর্থ, যেমন ওখানে বলেছি আমি, অর্থ বৃদ্ধি করাবে, তদ্রূপ আমাদের রোগ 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 বালাইয়ের জায়গাটাও কিন্তু বৃদ্ধি করাতে পারে। কারণ একাদশে শনি অবস্থান করে রয়েছে। এই একাদশ থেকে শনি কিন্তু আমাদের কোথায় দৃষ্টি দিচ্ছে? একাদশ থেকে কিন্তু সেই শনির একটি দৃষ্টি কিন্তু সেই কন্যা রাশির উপরে পড়বে। তাহলে এই কন্যা রাশি কিন্তু আপনার রাশি লগ্ন সাপেক্ষে কিন্তু পঞ্চম ভাব, আর শনির দৃষ্টি দিচ্ছে কিন্তু ষষ্ঠ ভাবে। তো ষষ্ঠ ভাবে, সরি বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে ষষ্ঠ ভাবে। তাহলে শনির যে পঞ্চম এবং ষষ্ঠ, এই দুটি ভাবের সাথে কিন্তু একটা ডিস্টান্স, একটা ডিফারেন্স আছে। দুটি ভাব থেকে দু ধরনের জিনিস বিচার করা হয়। এখানে শনি বৃহস্পতির সম্পর্কটা করে নাই, যেহেতু করে নাই সেহেতু আমরা ধরে নেব রোগ ব্যাধির ব্যাপারে যে নেগেটিভ ব্যাপারটি সেটি কিন্তু আমাদের তুলনামূলকভাবে কম হবে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আমরা বিভিন্ন ধরনের চিকিৎসক, যে চিকিৎসার দ্বারা সঠিক সঠিক যে রোগ রোগটি ধরা যাবে এবং সেখান থেকে যে সে তার সঠিক চিকিৎসা পাবে, সেই জায়গাটি কিন্তু বৃহস্পতি আমাদেরকে করে দেবে। এবং বিভিন্ন ধরনের শত্রু রয়েছে যারা যখন তখন আপনাকে বড় রকমের হয়রানি, মামলা, বিভিন্ন ধরনের আঘাতজনিত কিছু ঘটনা ঘটানোর মতো মানসিকতা নিয়ে সবসময় ছুটে বেড়াচ্ছিল, সেই জায়গাটি কিন্তু বৃহস্পতি আপনাদেরকে কন্ট্রোল করবে। কথায় আছে অশুভ গ্রহ অশুভ জায়গায় থাকা বা দৃষ্টি দিলে শুভ ফল দেয়, কিন্তু এক্ষেত্রে আমি বলবো বৃহস্পতি একটি শুভ গ্রহ, সেও অশুভ প্ল্যানেটে যোগ দিলে বা দৃষ্টি দিলে সেখানে কিন্তু সেও কিন্তু শুভ ফল দেবে। তবে রোগ ব্যাধি যাদের ক্যান্সার বা আরও বড় রকমের হার্টের উপরে অথবা দেখা যায় লিভারের উপরে যে রোগগুলো হয়ে থাকে, এইদেরকে কিন্তু একটু সাবধানতাই অবলম্বন করতে হবে, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসা দ্বারা অবশ্যই আপনি এখন রিকভারি করতে পারবেন। যারা টাকার ব্যাপার আগেই বলে গিয়েছি যে যারা ফাটকা টাকার চিন্তা নিয়ে চলছিলেন, দেখা যাচ্ছে কেউ কেউ লটারি, কেউ শেয়ার বাজার, কেউ অসৎ উপায়ে অর্থ ইনকাম করারও প্ল্যান ছিল, বৃহস্পতি কিন্তু সেই জায়গাটি আপনাদেরকে করতে দেবে না। সে কিন্তু নিয়মের ভিতরে, নীতির ভিতরে এবং যতটুকু দরকার ততটুকু দেবে। বৃহস্পতি কিন্তু আমাদের অঢেল সম্পদ দেয় না, বৃহস্পতি দেয় আমাদের সীমার ভিতরে, আমার কতটুকু দরকার, কতটুকু আমি প্রাপ্তি পেতে পারি আমার পরিশ্রম বা আমার কোয়ালিটি অনুসারে, সেই জায়গাটি দেবে। এই অপ্রত্যাশিত অর্থ দেয় কে? অপ্রত্যাশিত অর্থ দেয় রাহু।
অপ্রত্যাশিত অর্থ শনিও দিয়ে থাকে এবং শুক্র দিয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে বুধ ওই ক্ষেত্রে সাহায্য করে থাকে। তাহলে আমাদের জায়গাটি কিন্তু সে দ্বিতীয় ভাব বুধের ঘর এবং সেখানে রাহুরও কিন্তু দৃষ্টি থাকবে। তাহলে এই বৃহস্পতি অপ্রত্যাশিত অর্থ না দিলেও এই এই গ্রহগুলো কিন্তু আমাদেরকে দিতে পারে, কিন্তু অর্থ আসলেই সেই অর্থ যে দাঁড়াবে, সেই অর্থ যে আমাদের হাতে থাকবে, সেই থাকাটাই এই বৃহস্পতি সৃষ্টি করবে। এরপরে যাদের দেখা যাচ্ছে পারিবারিক একটা অশান্তি ছিল মাতুলাল মাতুলালয়ের সাথে, মামাবাড়ি বা নানুবাড়ির সাথে যাদের সম্পর্কের একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল, তাদের সম্পর্কটি গভীর হবে এবং বিভিন্ন ধরনের সাহায্য সহানুভূতি আপনারা কিন্তু মাতুলালয় থেকে পেতে পারেন এই সময়। এবং আপনাদের আরেকটি বিষয় বলবো, দ্বিতীয় থেকে যখন আপনাদের অষ্টমভাবে এই বৃহস্পতির দৃষ্টি পড়ছে, অর্থাৎ সেই বৃহস্পতির দৃষ্টি আপনাদেরকে কি করবে ধনুরাশিতে পড়ার ফলে অষ্টম থেকে আমরা কিন্তু মৃত ব্যক্তির সম্পদ, উইলকৃত সম্পদ এবং লোনের মাধ্যমে যেসব অর্থ আমরা দীর্ঘদিন যাবৎ পাওয়ার চেষ্টা করেছিলাম, এই জায়গা থেকে কিন্তু সেই লোন পাবেন, লোন স্যাংশন হয়ে যাবে। খুব একটি কষ্ট যারা করেছিলেন তাদের কিন্তু কষ্টের দিন লাঘব হতে যাচ্ছে। এছাড়া কি ঘটবে? এছাড়া দেখা যাচ্ছে অষ্টম ভাবের উপরে যখনই এই বৃহস্পতির দৃষ্টি থাকবে, কিন্তু ওই মৃত ব্যক্তি, সে মায়ের কুলের হোক, বাবার কুলের হোক, অথবা বাবা মরে গিয়েছে অর্থ আনতে পারছিলেন না, অথবা আপনার নামে কিছু টাকা রেখে গিয়েছিল, অথবা আপনি একটি ইন্স্যুরেন্স করেছিলেন, অথবা দেখা যাচ্ছে আপনি রিটায়ারমেন্টে চলে গিয়েছেন কিন্তু কোনোভাবে টাকা আসছিল না, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল, এদের কিন্তু এই টাকাগুলো চলে আসবে। এবং বিভিন্ন জায়গায় আপনার পাওনা টাকা থাকতে পারে, সে ধারকৃত টাকা বা কাউকে দিয়েছিলেন কোনোভাবে তুলতে পারছিলেন না, এই ধরনের প্রতিশ্রুতিমূলক যেসব অর্থের লেভেলগুলো রয়েছে সে জায়গা থেকে কিন্তু আপনি প্রাপ্তি হবেন। অষ্টম থেকে আমাদের আধ্যাত্মিকতা বিচার করে, আমাদের স্পিরিচুয়াল পাওয়ার। তাহলে এই জায়গায় বৃহস্পতির দৃষ্টির ফলে আপনাদের অতীন্দ্রিয় যে জায়গাগুলো, অতীন্দ্রিয় যে জ্ঞান, ঐন্দ্রজালিক যে জ্ঞান, জ্যোতিষতন্ত্র, বিভিন্ন সেক্টর থেকে যে জ্ঞান প্রাপ্তি বা শিক্ষার ব্যাপারে চিন্তা করেছিলেন, এই বৃহস্পতি অষ্টমী দৃষ্টি দেওয়ার ফলে এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো হবে। এবং আপনারা যারা এই গুরু খুঁজছিলেন বিভিন্ন সেক্টর থেকে, যে আমি একজন অভিজ্ঞ, প্রত্যেকটি সাবজেক্টের এক একটা অভিজ্ঞ বিষয় থাকে, অভিজ্ঞতা সম্পন্ন অনেক ব্যক্তিত্ব থাকে, তাদের সাথে সম্পর্ক করতে চেষ্টা করছিলেন, পারছিলেন না, তারা কিন্তু এই সময় এই লোকগুলোর সাথে সম্পর্ক হয়ে যাবে। অষ্টম থেকে আমাদের মৃত্যু বিচার করে, তো অষ্টম পতি দ্বিতীয়, এটি কিন্তু আরেকদিকে শারীরিক অসুস্থতা, রোগ ব্যাধির ব্যাপারে ডিস্টার্ব সৃষ্টি করবে। অনেক অনেক মা বোনেরা রয়েছেন যাদের গাইনি প্রবলেম, এখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টির ফলে এই গাইনি প্রবলেমগুলো কিন্তু সলভ হতে পারে, বৃহস্পতি কিন্তু সমস্যাটি সমাধান করতে পারে। যদিও বৃহস্পতির এখানে তার দৃষ্টি এবং তার ঘরের উপরে পড়বে, এখানে একটি শুভ ফল। তথাপি একাদশভাবে শনি গ্রহ রয়েছে। আমি এর আগে শনি গ্রহের যে সিরিজটি দিয়েছিলাম প্রত্যেকটি রাশি লগ্ন নিয়ে, সেখানে কিন্তু শনির দৃষ্টিও কিন্তু আপনার এই অষ্টম ভাবে পড়ছে। তাহলে অষ্টমে কিন্তু শনি এবং বৃহস্পতির দৃষ্টি, এই দুটি গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদেরকে নতুন নতুন কিছু দুরারোগ্য রোগ সৃষ্টি করাতে পারে। জ্যোতিষশাস্ত্রে আমি একটি কথা বলে রাখি, যারা জ্যোতিষ শিখছেন, বৃহস্পতি এবং শনি যদি কোনো একটি রাশিতে একই অবস্থানে থাকে অথবা একে অপরের উপর দৃষ্টি প্রদান করে এবং এদের উপরে যদি অশুভ গ্রহের কোনো দৃষ্টি থাকে, অশুভ গ্রহ বলতে হতে পারে রাহু কেতু যুক্ত হতে পারে ওই গ্রহের সাথে, অথবা মঙ্গল অথবা শনি, শনি তো নিজেই, এই সমস্ত গ্রহের অবস্থান এবং দৃষ্টি সংক্রান্ত যদি কোনো জন্মহরস্কোপে থাকে তাদের কিন্তু দুরারোগ্য রোগ, ক্যান্সার, হার্ট, লিভার বা ডায়াবেটিস, কিডনি, বিভিন্ন বড় বড় যে রোগগুলো, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এই সময় যেসব জাতকের সন্তান জন্মগ্রহণ করবে, বিশেষ করে এই একটি বছর, তাদের কিন্তু not only বৃষ রাশি, যে কোনো রাশি লগ্নের হতে পারে। তাহলে আপনার দ্বারা আমরা দেখছি যে রাশি লগ্নের নবম নবম যে ভাবটি, অর্থাৎ ন্যাচারাল জোডিয়াক রাশিচক্রের নবম ভাব হচ্ছে ধনুভাব, সেখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি এবং শনির দৃষ্টি একই সাথে পড়ছে। তাহলে যেসব জাতকরা জাতক জাতিকারা জন্মগ্রহণ করবে তাদের উপরে কিন্তু এই দুরারোগ্য রোগ ব্যাধি হওয়ার একটি প্রবণতা ইন ফিউচারে থাকবে। দেখা যাচ্ছে সন্তানটি এখনো জন্মই গ্রহণ করেনি, সে তার মায়ের পেটে রয়েছে, সে জন্মগ্রহণ করলে এই যোগটি নিয়ে তাকে জন্মাতেই হবে। তার লগ্ন রাশি নক্ষত্র যাই হোক না কেন, যে দশা নিয়ে জন্মগ্রহণ করুক না কেন, কিন্তু এ কিন্তু এই ধন ধনুস্থানে ধনু ধনুর ভাবের উপর তার দৃষ্টি। এখন তার লগ্ন যে লগ্নটি হোক, সেই লগ্ন সাপেক্ষে কিন্তু এই ধনু একটি ভাবের ভিতরে পড়বে। দেখা যাচ্ছে তার লগ্নটি পড়লো কি, লগ্নটি পড়ে গেল কন্যা লগ্ন। তাহলে কন্যা লগ্ন সাপেক্ষে এই ধনুর ভাবটা কি ফোর্থ হাউস, এবং সপ্তমে থাকছে কে শনি, এবং দশমে থাকছে বৃহস্পতি। এ কিন্তু চতুর্থ দৃষ্টি দিচ্ছে, ধন সম্পদ জায়গা গাড়ি বাড়ি হবে ঠিকই, কিন্তু শ্বাসকষ্ট, হার্ট, লাং এর উপরে একটা প্রভাব পড়বে। এটি কিন্তু একটা ডিস্টার্ব। আপনারা ভাববেন যে না এরকম কিছু হবে না, বৃহস্পতি শুভ গ্রহ দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি যে শুভ গ্রহ সেটা আমরা সবাই জানি, কিন্তু সেই শুভ ভিতরে কিন্তু অশুভ বড় বড় জিনিসগুলোকে ডিস্টার্ব সৃষ্টি করার পটীয়সীও কিন্তু এই বৃহস্পতি গ্রহটি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে যেসব সন্তানেরা জন্মগ্রহণ করবে তাদের কিন্তু একটা জায়গায় মাথায় রাখতে হবে, বড় রোগ ব্যাধি আসতে পারে, এইগুলো কিন্তু মাথায় রাখতে হয়। আমরা তো আসলে অ্যাস্ট্রোলজার যারা রয়েছে তারা নিজের ভিউ বাড়ানোর জন্য, নিজের একটা জৌলুস বাড়ানোর জন্য কিন্তু পজিটিভ বিভিন্ন কথা বলে যায়, এরা সূক্ষ্ম ব্যাপারগুলো কিন্তু খুব একটা চিন্তা করে না। তাহলে মাথায় রাখে মাথায় থাকতে হবে যে আসলে এই ধরনের বিষয় ভবিষ্যতে আসতে পারে। আমি কি এখন সন্তানটি নেব, বা সন্তানটি আমি এখন গ্রহণ বা ভূমিষ্ঠ করানোর জন্য এখন কি আমি সন্তান ধারণ করবো কিনা, এগুলো আপনার যখন সন্তানটি ভূমিষ্ঠ হবে, ধরেন আপনি এখন একটি সন্তান নিলেন এ মাসে, দেখা যাচ্ছে নয় মাস সাড়ে নয় মাসের সময়, নয় মাস দশ দিন থেকে নয় মাস বিশ দিনের ভিতরে আপনার সন্তানটি ভূমিষ্ঠ হবে। ওই সময়ে এই ন্যাচারাল জোডিয়াক অর্থাৎ রাশিচক্রের ভিতরে কোথায় কোন গ্রহটি থাকবে, কি কি যোগ সৃষ্টি করবে ওই মাসটিতে, স্পেসিফিক আমি দিন ধরলাম না, পনেরো দিনের একটি ডিস্টান্স ডিফারেন্সের ভিতরে ওই সময় গুরুত্বপূর্ণ গ্রহগুলো কে কে? শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। এর সাথে মঙ্গলেরও কিছু যোগসূত্র তো আছে। এই গ্রহগুলো কি ওই সময় কোনো যোগ সৃষ্টি করবে? সরাসরি একই সাথে অবস্থান বা দৃষ্টি, এইগুলোকে মাথায় রেখে আমাদের সন্তান ধারণ করা উচিত। আপনি মনে করবেন যে না, সৃষ্টিকর্তা আল্লাহ, গড, ভগবান যেই হোক, সে পৃথিবীতে আনবে, সে তার মন সময় মতো আনবে। এগুলো কিন্তু নিজেও কিছু পরিবর্তন করা যায় যে আমি এই এই সময় সন্তানটি পৃথিবীতে আনবো, এই সময় আমি সিজারটি করাবো, এই লগ্নে সিজার করাবো, এই রাশির আওতায় ফেলবো, এই নক্ষত্রের আওতায় ফেলবো। এগুলো কিন্তু একদিন দুদিন পাঁচ দিন যারা সিজারিয়ান, যারা পেট কেটে সন্তান বের করার প্ল্যানে থাকেন, তাদেরকে আমি বলবো এইগুলো কিন্তু করা সম্ভব। এবং সঠিক সময় কোনটা, এক সপ্তাহের ভিতরে ভালো সময় কোনটি, পনেরো দিনের ভিতরে ভালো সময় দিন কোনটি, সেই দিনটিকেই আমি বেছে নিই। যদিও সৃষ্টিকর্তার ইচ্ছার বিরুদ্ধে কিছুই হবে না, কিছু কিছু ব্যতিক্রম হবে, এইগুলো কিন্তু আপনারা করবেন। যাই হোক, আমি একটি কথার ভিতরে আরেকটি জায়গায় ঢুকে পড়েছিলাম, এটা আপনাদের আশা করি মাথায় থাকবে এবং এই দিকটি আপনার মাথায় রেখে যদি চলেন, আর এই সমস্ত বিষয় জানার জন্য, বোঝার জন্য, বিচারের জন্য আপনারা আপনার আশেপাশে যেসব অ্যাস্ট্রোলজার রয়েছে তাদের সাহায্য নেবেন। যদি কাউকে ভরসা না করেন, আমার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা এই তথ্যগুলো বা এই ব্যাপারগুলো কিন্তু মিটিয়ে নিতে পারেন। এরপরে আসবো আমরা আমাদের কর্ম, যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন। বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাওয়ার সাথে সাথে সে আমার অর্থের ঘরে গেল এবং আমার কর্মের উপর দৃষ্টি দিল। তাহলে কর্মের ঘরে দৃষ্টি দিলে কি হবে? আমার কর্ম ভালো হবে। আমার কর্ম কি? আমার চাকুরি হতে পারে, আমার ব্যবসা হতে পারে। এই জায়গাটি কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়ে উঠবে। আপনারা কিন্তু সরকারি জব যারা পেতে চাচ্ছিলেন, সরকারি চাকরির সাথে পিছনে যারা দৌড়াচ্ছিল, যেসব চাকরি প্রত্যাশী ব্যক্তিরা, তারা কিন্তু এখন সরকারি চাকরি পাবেন। যাদের জন্ম হরস্কোপে সরকারি চাকরি যোগ রয়েছে, লগ্ন ষষ্ঠ দশমের সাথে যাদের রবি, বৃহস্পতি এবং কর্মপতি এই সমস্ত গ্রহের যাদের সম্পর্ক ছিল জন্মকালীন সময়, তাদের কিন্তু এখন এই সরকারি চাকরি হবে। এবং সরকারি চাকরি যাদের বয়স নেই তাদেরও ভালো ভালো মাল্টি ন্যাশনাল কোম্পানি বা অন্য কোথাও চাকরি হবে। এবং যাদের প্রমোশন আটকে ছিল, কোনোভাবেই প্রমোশন হচ্ছিল না, দু তিনটি বছর পাঁচ বছর যাবৎ ঘুরছেন, বিভিন্ন ধরনের সুযোগ দিতে চাচ্ছেন, লবিং দিতে চাচ্ছেন, তারপরেও আপনার কি হচ্ছে না, আপনার হচ্ছে না সেই প্রমোশন হচ্ছে না, তাদের কিন্তু এখন প্রমোশন হবে। এবং আপনার কর্মক্ষেত্রে আপনার বস দ্বারা আপনি অত্যন্ত সম্মানিত হবেন, সে কিন্তু আপনাকে সুযোগ দেবে, সে আপনাকে ভালোবাসবে। এবং আপনার যারা সহকর্মী সহপাঠীরা রয়েছে এরাও কিন্তু আপনাকে সমীহ করবে, আপনাকে আগের তুলনায় কম খাটাবে এবং অনেক সম্মান করবে। এবং বিভিন্ন পদ পজিশন কর্মক্ষেত্র কেন্দ্রিকও থাকে, এটা ওটা বিভিন্নটা বিভিন্ন রাজনৈতিক বিষয়ের বাইরেও কিন্তু ওই প্রতিষ্ঠান ভিত্তিক কিছু সংগঠন, কিছু পাওয়ারফুল কিছু অবস্থান থাকে, এই জায়গাগুলো কিন্তু আপনারা প্রাপ্ত হবেন। এই বৃহস্পতি করবে আপনাদেরকে এই ব্যাপারটি।
এবং যারা দেখা যাচ্ছে ব্যবসা করতে চাচ্ছিলেন, ব্যবসা থেকে কোনোভাবেই আপনারা সফল হতে পারছিলেন না, এই বৃহস্পতি কিন্তু আপনাদেরকে সেই ব্যবসায়িক জায়গাটি সুযোগ করে দেবে। এবং ব্যবসা করার জন্য যে মূলধন, সে পিতার থেকে হোক, বন্ধুর থেকে হোক, কোনো ব্যাংক প্রতিষ্ঠান থেকে হোক, সেই জায়গা থেকে কিন্তু আপনি সেই লোনও পেয়ে যাওয়ার একটি সুযোগ থাকবে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে রাজনীতি। বৃষ রাশি বৃষ লগ্নের মালিককে শুক্র। শুক্র কিন্তু একটি ইমোশনাল ভালোবাসা, জনসংযোগ সৃষ্টিকারী একটি গ্রহ। এই গ্রহটি বেশিরভাগই কিন্তু রাজনীতির দিকে মানসিকতা সৃষ্টি করে না, তবে জনসংযোগ, মানুষের ভালোবাসা, মানুষের গণজোয়ার সৃষ্টি করতে কিন্তু সাহায্য করে। এবং এখানে যদি কারুর জন্ম হরস্কোপে রাজনীতি নির্দেশকারক গ্রহগুলো যদি জন্মকালীন সময় সেই পজিশনে থাকে এবং এখন যদি দশান্তর দশাটি আপনার ভালো থাকে, অবশ্যই আপনি এখন রাজনীতি থেকে বড় পদ, মন্ত্রী, এমপি এবং আরও বড় বড় যদি কিছু থাকে এবং কোনো সংগঠনের প্রধান, কোনো সংগঠনের ভালো ভালো অবস্থানে আপনি যাবেন, কারণ বৃহস্পতি আপনাকে সেই সুযোগটি করে দেবে। বৃহস্পতি কর্মের ঘরে, বৃহস্পতি রাজনীতির সাথে দশম ভাবের একটি কানেকশন রয়েছে এবং সেই দশম ভাবের মালিক সেই বৃহস্পতির ঘরে একাদশে, যে জায়গা থেকে আপনার মনের আশা আকাঙ্ক্ষা প্রাপ্তির হাউস, এই জায়গাটিতে কিন্তু রয়েছে। তাহলে বৃহস্পতি আপনাদেরকে পেতে সাহায্য করবে, ভীষণ ভীষণ আপনাদেরকে অবস্থান উন্নত করবে। আমি মনে করি এই বৃষ রাশি বৃষলগ্নের যারা বিশেষ করে রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, আগামী এক বছর তিন মাসের ভিতরে তাদের একটা অবস্থান হবেই, এতে কোনো সন্দেহ নাই। সে অর্থনৈতিক উন্নতি হোক বা রাজনৈতিক উন্নতি হোক, পদ পজিশনের উন্নতি হোক, এই ব্যাপারটি কিন্তু ঘটাবে। এটি আমি হলফ করে এবং জোর দিয়ে বললাম। আপনারা লিখে রাখুন, প্রয়োজন আপনার হরস্কোপটি বিচার করিয়ে নিন যে আসলে আপনার হরস্কোপে কি রাজনৈতিক শখের যে রাজনৈতিক হরস্কোপ কিনা। তাহলে বৃহস্পতি আপনাদেরকে সম্মান দিচ্ছে, বৃহস্পতি ভীষণ সম্মানী করে তুলবে। দশমভাবে দৃষ্টি আপনাদেরকে সম্মান করবে, মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি করাবে, পিতার মান সম্মান বৃদ্ধি করাবে, পিতার শারীরিক সুস্থতা আনবে এবং পিতার থেকে আপনি প্রাপ্ত ধন বা প্রাপ্ত সম্পদ অথবা পিতার বিভিন্ন জায়গায় আপনাকে বিভিন্ন ব্যাপারে সুযোগ করে দেওয়ার মতো একটি সময় সময় চলবে এবং পিতার থেকে ভীষণ ভীষণ নতুন নতুন বেশ কিছু ব্যাপার কিন্তু আপনি পেয়ে যাবেন। বিদেশ সংক্রান্ত চিন্তাধারা যারা করছে যে বিদেশ যাব, বিদেশ থেকে অর্থ আনবো, আমি বলবো তাদের জন্য অত্যন্ত ভালো। একাদশপতি দ্বিতীয়, দশমপতি একাদশে, দশমেই সেই বৃহস্পতির দৃষ্টি, তাহলে দশম একাদশে একটা সম্পর্ক তৈরি হয়েছে। তাহলে বিদেশে যাওয়া, বিদেশে আসা, বিদেশ থেকে লোক আনা, বিদেশে লোক পাঠানো, এক্সপোর্ট ইম্পোর্ট এবং বিভিন্ন ধরনের যে কমিউনিকেশন জনিত যে বিষয়গুলো, অথবা দীর্ঘ সময়ের জন্য বিদেশে যাওয়া, এই ব্যাপারগুলো আপনাদের জন্য একদম খোলা, অনায়াসেই যেতে পারবেন। শুধু যে যে দেশে থাকেন অন্য দেশে যাওয়ার পারমিট পাওয়ার সাথে সাথে আপনি সুযোগ পাবেন এবং প্রচুর অর্থ জমিয়ে সেই অর্থগুলো ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখতে পারবেন। এই বৃহস্পতি আপনাদেরকে দেবে। আমরা জানি একাদশী বৃহস্পতি। একাদশী বৃহস্পতি কি?
একাদশে বৃহস্পতি থাকলে কি হয়? ধন সম্পদ হয়, কোনো কাজে বাধে না। একটি কাজ আমার হাতে আছে বিশ লাখ টাকা, আমার একটা এক কোটি টাকার কাজ তুলতে হবে, দেখা যাচ্ছে সে শুরু করেছে, কোনো না কোনোভাবে হয়ে যাবে। এবং সেই একাদশ ভাবের মালিক দ্বিতীয়, অর্থ সংক্রান্ত যত টাকা পয়সা ধন প্রত্যেকটি ব্যাপারে কিন্তু বৃহস্পতি আপনাদেরকে এখন দিতে সাহায্য করবে, সে সরাসরি দেখ বা অন্যভাবে দেখ। এরপরে দেখুন আপনার অষ্টম ভাবে যখন বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, অষ্টম হচ্ছে কি আমার স্ত্রী, আমার স্ত্রী বা আমার স্বামী, তার দ্বিতীয় স্থান, অর্থাৎ স্ত্রী বা স্বামী থেকেও আপনি সম্পদ প্রাপ্ত হবেন। অর্থাৎ স্ত্রী বা স্বামীও আপনাকে টাকা দেবে। দেবে কিভাবে? সে যদি জব না থাকে, তার যদি চাকরি না থাকে, এখন তার চাকরি হবে, চাকরি থেকে আপনাকে হেল্প করবে। এতদিন সে তার সঞ্চিত অর্থ দিচ্ছিল না, এখন দেবে। বা কোথাও সে টাকা পয়সা পেত, সেই টাকা পয়সাটি আপনাকে দিয়ে হেল্প করছিল না, সেই জায়গাতেও দেবে। তাহলে স্বামী স্ত্রী একে অপরের কিন্তু সহায়ক হয়ে উঠবে এবং গুরুত্বপূর্ণ যে ডিসিশনগুলো, এই ডিসিশনগুলোর ব্যাপারে একে অপরের সাহায্য বা একে অপরের সাথে মত বিনিময়, মত মতের যে একটি মিল করে আপনারা প্রত্যেকটি কাজ করতে যাবেন। আশা করি আপনারা এই বৃহস্পতির ট্রানজিটটি আপনাদের জন্য শুভ হবে। এবং বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ সবচেয়ে বেশি উপকৃত হবেন একাদশপতি দ্বিতীয়, একাদশে দশমপতি, মানে শনি ওদিক থেকে দিচ্ছে আপনাদেরকে, একাদশে শনি থাকলে শুভ ফল দেয়, একদিকে শনি আপনাদেরকে ভীষণ দিচ্ছে, অপরদিকে বৃহস্পতিও কিন্তু আপনাদেরকে দেওয়া শুরু করবে। এই প্রত্যেকটি কথা কিন্তু ঘটবার মতো। আপনারা যদি আপনাদের হরস্কোপে যদি এই ধরনের কিছু না পান, দেখবেন হরস্কোপটি সংশোধন করা লাগতে পারে, ভুলও থাকতে পারে, অথবা নবতারা চক্র, স্বর্ণালী চক্রের গ্রহ নক্ষত্র ভিত্তিক যে প্রবলেমগুলো সেগুলো এখন চলছে, সেগুলোকে আপনি দূর করতে হবে। অথবা দেখতে হবে আপনি কাদের সাথে মিশছেন, কাদেরকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এই লোকগুলোর হরস্কোপ কিন্তু খুব একটি ভালো নয়। হতে পারে সে আপনার স্ত্রী, আপনার স্ত্রীর হরস্কোপ খারাপ যদি থাকে তখন এখন আপনি অর্থ পাবেন না। আপনি যাদের সাথে বন্ধুত্ব করছেন, আপনি প্রেম করছেন, সেই প্রেমিকার যদি হরস্কোপটি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই আপনার প্রাপ্ত সম্পদ পাবেন না। কারণ কি, ওর হরস্কোপটি খারাপ, ওর দশম ভাব, চতুর্থ বা পঞ্চম এই ভাবগুলো খারাপ, তাহলে আপনার দশম ভাব একটি কিভাবে হবে? এই জন্য আপনাকে জানতে হবে যে আপনি কাদের সাথে মিশছেন, তাদের হরস্কোপের সাথে আপনার হরস্কোপের কি কমিউনিকেশন রয়েছে। এই ব্যাপারগুলো যত সময় আপনার ব্রেইনে না ঢুকবে এবং এগুলো যদি আপনি সূক্ষ্মভাবে বিচার করে বের না করেন, আপনার যত ভালো হরস্কোপ আর যত ট্রানজিট ভালো হোক, আপনি কিন্তু সেই শুভ ফল পাবেন না। পারিপার্শ্বিকের কারণে আপনার জীবনের কিছু পরিবর্তনশীলতা আসে। প্রেমের ব্যাপারে কিন্তু আপনাদের ইতি ইতিবাচক কিছু বিষয় রয়েছে এখন, কিছু অবৈধ প্রেম, কিছু বৈধ প্রেম, এই ব্যাপারে কিন্তু আসবেন। গোপন সম্পর্ক, গোপন বিষয় কিন্তু এই বৃহস্পতি এবং শনি দুটি গ্রহই কিন্তু আপনাদেরকে সৃষ্টি করতে পারে। তাই একে অপরের প্রতি যত্নশীল হন।
সন্তানের ব্যাপারে আমি আগেই বলেছি, সন্তানের ব্যাপারে যত্নশীল হন, ভাই বোনদের সাথে সম্পর্ক রাখুন, বন্ধুদের কিছু বুঝে বুঝে চলুন, কিছু কিছু বন্ধুদের থেকে এড়িয়ে যান, কিছু কিছু বন্ধুদের সাথে সম্পর্ক তৈরি করুন, নাহলে বৃহস্পতি আপনাদেরকে সেই সুযোগটি দেবে না। এটি শুধু বৃহস্পতি কি করতে পারে তার উপরে কিছু ধারণা আপনাদেরকে দিলাম। ওদিকে শনি রয়েছে, আবার রাহুও কিন্তু আঠারো তারিখের পরবর্তী সময় সে কিন্তু আপনার একাদশ থেকে দশম ভাবে যাবে। তো দশম ভাবে কিন্তু বৃহস্পতি দৃষ্টি আর রাহুর অবস্থান, এখানে একটি সংঘর্ষ সৃষ্টি হবে। পরবর্তীতে আমি আপনাদের রাহুর ট্রানজিটে কী কী ঘটতে পারে সেগুলো নিয়ে আবার নতুন সিরিজ, নতুন প্রত্যেকটি রাশি লগ্ন নিয়ে আলাপ করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সেক্ষেত্রে সকলের আগে আপনি জানতে পারবেন যে কি কি বিষয় আছে। পরিশেষে আসছে চোদ্দোশো বত্রিশ সাল নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষের বা আগামী দিন, আগামী বছর, আগামী সারা জীবনটি আপনার জন্য সুন্দর হোক, সমৃদ্ধশালী হোক, শুভকামনা রইল। আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের মাঝে এই জ্যোতিষশাস্ত্রীয় আলোচনা বারবার নিয়ে আসতে পারি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।